বড়দিন উপলক্ষে বুধবার পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা গেল বেলুড় মঠে। বড়দিনের ছুটিতে এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা আসেন বেলুড় মঠে। মঠ চত্বরে থেকে এবং দুপুরে খিচুড়ি প্রসাদ গ্রহণ করে সারাটা দিন ছুটির মেজাজে কাটান সকলে। এদিন মঠ চত্বরে ছিল আঁটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থা। বেলুড় মঠের তরফ থেকেই পর্যটকদের জন্য এই নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল। বুধবার সকালে হালকা বৃষ্টির মধ্যেই মানুষের ঢল নামে বেলুড় মঠে।
আজকে সারাদিন সকালবেলা দক্ষিণেশ্বর গেছিলাম, তারপরে ওইখান থেকে বেলুড় মঠ এলাম, মধ্যিখানে আদ্যাপীঠ গেছিলাম। খুব ভালো লাগছে আজকে দিনটা এইভাবেই ঠাকুরের কাছে, বা এরপরে হয়তো পার্ক স্ট্রিট যাওয়ার প্ল্যান আছে, তো এইভাবেই কাটবে দিনটা।
বড়দিন উপলক্ষে সারাদিন এই ছুটি।
হ্যাঁ একদম, সবাই আমার বোন ভাইরা সবাই মিলে একসাথে আমরা আছি, একসাথে আমাদের খুব ভালো লাগছে একসাথে কাটাতে।
দক্ষিণেশ্বর গিয়েছিলাম প্রথমে, সেই সাঁইথিয়া থেকে এসেছি, তারপরে এখন এখানে, তারপরে পার্ক স্ট্রিট যাবো একবার, দেন আবার বাড়ি। আজকে একটা দিন ছুটি, বেশ মজা হচ্ছে।
বড়দিনে মাইথন জলাধারেও পর্যটকদের ঢল নামতে দেখা যায়। পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পর্যটন কেন্দ্র মাইথনে বনভোজন করতে ভিড় জমে পর্যটকের। রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকেও এদিন মাইথন জলাধারে বনভোজন বা পিকনিক করতে আসেন পর্যটকরা। সবুজ প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মাইথন জলাধারে নৌকা বিহার পর্যটকদের কাছে বরাবরই আকর্ষণীয়। আসানসোলের মাইথন, থার্ডাইক, চিরাবাড়ি সহ প্রতিটি পিকনিক স্পটেই এদিন পর্যটকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
না, এটা দ্বিতীয়বার।
কেমন লাগছে?
খুব সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছে।
আজ তো বড় দিন, কিভাবে কাটাবেন?
হ্যাঁ, এই ফ্যামিলির সাথে, পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছি। এবার ঘুরবো এদিক ওদিক, খাওয়া দাওয়া রয়েছে।
এখানে কোথায় কোথায় ঘোরার পরিকল্পনা রয়েছে?
এই দুটো দ্বীপে যাবো, আনন্দ দ্বীপ আর সবুজ দ্বীপ, আর সাথে ওইদিকে ব্যারেজ আছে, ওখানে যাবো।
মানে আজ সারাদিন আনন্দ
হ্যাঁ, সারাদিন।
ফ্যামিলির সাথে।
হ্যাঁ, পুরো ফ্যামিলি।
কি না
বুঝতে পারছি আজকে ওই ছিটা ফোটা মানুষ, বেশি তো ভিড় এখন পর্যন্ত হয় নাই। আর বেশি ভিড় যদি হতো তাহলে একটু আরো আনন্দ একটু বাড়তো এখানে।
কেমন ভিড় আছে?
মোটামুটি যা অন্য বছরের তুলনায় এবছর ওই মোটামুটি কত হয়েছে, ধরুন ফিফটি পার্সেন্ট মানুষ এখন এখানে দেখা যাচ্ছে, তার বেশি কিছু না, কমেছে।
ভিড় কমেছে? কারণ
কারণ দেখুন এবারে বলা যাচ্ছে কি বলবেন, যে বলুন আবহাওয়াপূর্ণ অবস্থা আর এখানের সেরকম সুব্যবস্থা কীরকম, মানুষ তো অন্য অন্য টুরিস্ট প্লেসে বহুত চলে যাচ্ছে, এখানে আসতে চাইছে না আর।
এখানে নানা রকম ধরুন মানে অসুবিধা বুঝতে পারছি টুরিস্টরা।
সারা বছর তো এই সিজনের অপেক্ষায় থাকেন।
আমরা তো সিজনের অপেক্ষায় থাকি যে ভিড় দিনগুলোতে কিছু কামাই ধামাই হবে এখানকার মানুষের।
এদিন মাইথনে পর্যটকের ভিড় যেমন ছিল চোখে পড়ার মতো, তেমনই নিরাপত্তা ব্যবস্থাও ছিল বেশ আঁটোসাঁটো। এখানে আগত মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে প্রতিটি পিকনিক স্পটে পুলিশের পক্ষ থেকে ছিল কড়া নজরদারি। বড়দিন উপলক্ষে পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখেই পুলিশের তরফে পিকনিক স্পটে লাগানো হয়েছিল লাইট, ব্যবস্থা করা হয়েছিল সিসিটিভি ক্যামেরার। পিকনিক করতে এসে যাতে পর্যটকদের কোনো অসুবিধা না হয়, এদিন সেদিকেই দেওয়া হয় বিশেষ নজর। সব মিলিয়ে বড়দিনে মাইথন জলাধারের জমজমাট পর্যটকদের বনভোজন। Bureau report, Oneindia Bangla.